ম্যানচেস্টার টেস্টে পায়ের পাতায় চোট পেয়ে ইংল্যান্ড সিরিজ থেকে ছিটকে গেলেন ঋষভ পন্থ। আগামী ছয় সপ্তাহ মাঠের বাইরে থাকতে হবে তাকে। এই উপস্থিতিতে জানা গিয়েছে ঈশান কিষানের আন্তর্জাতিক ক্রিকেটে যোগ দিতে পারে। সব কিছু ঠিকঠাক থাকলেই খুব শীঘ্রই ভারতীয় শিবিরে যোগ দিতে চলেছেন ঈশান কিষান। সূত্রের খবর, পঞ্চম টেস্টের জন্য নির্বাচক কমিটি ঈশান কিষানকে টেস্টের দলে যুক্ত করবে। প্রশ্ন হলো, ধ্রুব জুরেলের তবে কি হবে? পান্তের অনুপস্থিতিতে জুরেলের হয়তো কিপিংয়ের দায়িত্ব সামলাবেন। ঈশানকে দলের সঙ্গে যুক্ত করা হচ্ছে ব্যাকআপ উইকেটকিপার হিসাবে। ইতিমধ্যেই ঈশান কিষানের সঙ্গে যোগাযোগ করেছেন টিম ইন্ডিয়া। টিম ইন্ডিয়ার হেড কোচ গৌতম গম্ভীরও এই বিষয়ে রাজি আছে। বর্তমানে কাউন্টি ক্রিকেট খেলেছেন সাতাশ বছরের এই ক্রিকেটার। দুই ম্যাচে রান করেছেন সাতাশি এবং সাতাত্তর। তারও সামান্য চোট রয়েছে বলে খবর। তা সত্ত্বেও তাকে স্কোয়াডে রাখা হতে পারে। প্রায় দু বছর আন্তর্জাতিক ক্রিকেট থেকে দূরে ছিলেন ঈশান কিষান। দু হাজার তেইশ সালে ক্যারিবিয়ান সফরে টেস্টের অভিষেক করেছিলেন ঈশান কিষান। একটি হাফ সেঞ্চুরিও করেছিলেন। ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে দুইটি টেস্ট খেলেছেন ঈশান কিষান। দু হাজার তেইশ সালে মানসিক ক্লান্তির কারণে তিনি ক্রিকেট থেকে সাময়িক বিরতি নিয়েছিলেন। এরপর ঝাড়খণ্ডের হয়ে ঘরোয়া ক্রিকেট না খেলার কারণে bcci তাকে কেন্দ্রীয় চুক্তি থেকে বহিষ্কার করেছিল। যদিও পরবর্তীতে ঈশানকে কেন্দ্রীয় চুক্তিতে ফিরিয়েছিলেন বোর্ড। ঋষভ পন্থ চোট পাওয়ার কারণে ঈশান কিষানকে ভারতীয় স্কোয়াডে দেখা যেতে পারে।